একটা ডায়লগ দেন প্লিজ।
আমি কি ডায়লগের দোকান খুলছি মিয়া? এই দেখ, বিলিয়ন বাবার বিলিয়ন তাবিজ।
তাবিজ ব্যবসার মধ্যে পুকুমারা খাবেন।
মাত্র 1 লক্ষ টাকা। নতুন দোকান দিলাম, উদ্বোধনের সময় মানুষের অভাব নাই, পাড়া দেওয়ার জায়গা নাই। আরে আর মধ্যে 60 বারটা করার পাইলাম না, হ্যাঁ? এত দামি দামি শার্ট, এত সুন্দর শার্ট, মানুষ এক দুইবার পরছে, হ্যাঁ, এর মধ্যে একটা শার্ট বিক্রি করতে পারলাম না।
ভাই, আমি আপনার বিগ ফ্যান। আমি নতুন একটা পেজ খুলছি, একটা ডায়লগ দেন প্লিজ।
এই মিয়া, আমি কি ডায়লগের দোকান খুলছি মিয়া? আমি খুলছি শার্ট প্যান্টের দোকান। শার্ট প্যান্ট নিয়ে যাবেন, এক ডায়লগ 1000 টাকা দিতে হইব মিয়া। কি ছাতা পরার ব্যবসা ধরছি, একজন একাল ভাই ডায়লগ দিন ডায়লগ দিন, এখন বন্ধু একটা শার্ট বেচতে পাইলাম না। হ্যাঁ, শার্টের মধ্যে ছাড় দিতে হইব, ডিসকাউন্ট 80% ডিসকাউন্ট দিম।
ভাই, ডিসকাউন্ট চলতেছে নাকি?
হ ভাই, 80% ডিসকাউন্ট দিছি।
কি ভাই, আপনি 80% ডিসকাউন্ট দিচ্ছেন, শার্ট কি পুরান পুরান লাগতেছে, শার্ট কি ধুয়ে নিয়েছেন নাকি?
এই মিয়া, ছাতা পরা কথা কই না যে মিয়া, কাপড় ডিসকাউন্ট দিছি মানে কি কাপড় পুরানো হয়ে গেছে, এক দুই দিন পিন দিছে মিয়া। ছাতা পরাটা ব্যবসা নিছি, একজন ডায়লগ নিয়ে এবার নাকি আরেকজন আয় শার্ট পুরান, ছাতা পরা ব্যবসায় করবো না আর এটা।
বস, দোকান যে দিলেন, একটা তাবিজ তো বিক্রি হইল না, আর কত বাতাস করবো আনে রে।
কোন শিষ্য, এটা কি তুই শার্ট কাপড়ের ব্যবসা পাইছর? আমি বর্তমানে বিলিয়ন বাবা। একটা কন্ডম কি এটা ধরতে পারলে মনে করলি যে আমি এখন কোটিপতি হয়ে যাম গা। এক তাবিজে 1 লাখ।
মেলা দিন ধরে ভিডিও বানাইতেছে, একটা ভিডিও ভাইরাল হইতেছে না। শুনছি এখানে বিলিয়ন বাবা নামে একটা লোকে তাবিজ দেয়, তার কাছ থেকে তাবিজ নিলে ভিডিওতে বিলিয়ন বিলিয়ন ভিউ মারে। যাই দেখি কি অবস্থা।
বস, এর আগে শার্টের দোকান দিলেন, পুকুমারা খেলেন, ও আবার তাবিজের দোকান দিয়েছেন না? 1 লাখ টাকা দিয়ে আপনার কেউ তাবিজ নিব না বস। বস, ব্যবসা নেই হব না, আনে তাবিজ ব্যবসার মধ্যে পুকুমারা খাবেন।
এই তুই চুপ কর। তুই বিলিয়ন বাবার খবর জানস? অভিজ্ঞতা অর্জন করে আই বইছি, 3 মাস 3 দিন ধরে ধ্যান করতেছি, শার্টের ব্যবসা বাদ দিছি, আজকে গত 3 মাস হইলো এই পর্যন্ত ধ্যানে বইছি আমি। হ্যাঁ, ব্যবসা হবো না, কাস্টমার আবো, তুই খালি বাতাস দে। বল শিষ্য, তোর কি সমস্যা?
বাবা আপনার কাছে আসছি, কি সমস্যা আপনি তো জানেনই, আপনি বলে বিলিয়ন বাবা।
হ্যাঁ বুঝতে পারছি বৎস, তোর এই বিলিয়ন বাবার একখান বিলিয়ন তাবিজ লাগবো, তাহলে তোর ভিডিওতে বিলিয়ন বিলিয়ন ভিউজ হবে। এর আগে তোর একটা হালকা জিকির দিতে হবে, যেটা তোর এখানে প্রশিক্ষণ দিয়ে দিব আমি, ঠিক আছে?
তাহলে বাবা প্রশিক্ষণটা আমার এখনই দিয়ে দেন, অনেক দিন ধরে ভিডিও করতেছি, ভিডিওতে ভিউ নাই।
হ্যাঁ বৎস, এই দেখ বিলিয়ন বাবার বিলিয়ন তাবিজ। এই তাবিজটা পিছনে দিয়ে বইয়ে ঠাসা মারে তিনবার পানি খাবি, তারপর ভিডিও করতে যাবি। দে আমার হাত দিয়ে দে, মাত্র 1 লক্ষ টাকা।